সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ,
দেখিনি কতদিন, কতটা দিন তোমায় দেখিনি আকাশের শুভ্র আলোয়, দেখিনি কতদিন নীরব কান্নার পরে।
ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ,
তোমায় খুঁজেছি আমার অস্তিত্বের নির্মলতায়।
ফুলেতে আগুন তুমি জ্বেলেছ,
রাত বাড়ে, বেড়ে যায় ক্লান্তির প্রগাঢ়তা।
আগুনের সব কেড়ে নিয়েছ,
তোমায় খুঁজেছি ঝিঝি পোকার শব্দে।
স্মৃতিটুকু তার কেন কাড়নি, কি তার জবাব দেবে?
কতদিন নিঃশব্দ কান্নার আড়ালে তোমায় খুঁজব। আমি সেই আগের আমি নেই,
যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারুনি, তুমিও কি একটু হারুনি।
আমি সেই আগের মতো কাঁদতে পারি না। শুধু শান্ত কাতর নিস্তব্ধ চোখ। তুমি জানতে চেয়েছিলে তোমায় না পেয়ে কতটা কেঁদেছি। আমার অশ্রু জল এতটা সস্তা নয়।
অন্তরে আলো জেলে রেখে দৃষ্টিকে গেছো শুধু আধার দিয়ে ঢেকে, দৃষ্টিকে গেছো শুধু আধার দিয়ে ঢেকে।
কি যে কষ্ট পাথর হয়ে বুকে জমে আছে। যদি তোমার দৃষ্টি থাকে তবে তাকিয়ে দেখো কতটা নিঃস্ব নিরুপায় আমি। তুমি বলেছ কবিতা লিখতে, শুধু সেজন্যই লিখছি, যেন তুমি ফিরে এলে অন্তত একটা কবিতা তোমায় দিতে পারি।
নিজেকে প্রশ্ন করে দেখো না, যার নাম তুমি আর লেখো না,
কোনো ছন্দ নেই, নেই কোনো তাল লয়। কি করে থাকবে বলো?
কেন তাকে ধরে আছো হৃদয়ে, বিদায়ের পর কেন ছাড়নি, কি তার জবাব দেবে?
যদি তুমি পাশে থাকতে তবে হয়তো। থাক এসব কথা, এখন শুধু অপেক্ষা তোমার ফেরার।
যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারুনি, তুমিও কি একটু হারুনি।